Hello friends, Homecook মঞ্জুতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি যে রেসিপিটি নিয়ে এসেছি ওটা হচ্ছে থোড় ভাজা। তো থোড় ভাজাটা আমি কিভাবে বানাচ্ছি সেটাই এখন দেখে নিই। তো প্রথমে থোড়টা তো নিয়েছি আমি খুব মানে ঝিরিঝিরি করে কেটেছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এখন আমি এই থোড়ের মধ্যে নুন আর এই হাফ চামচ মতো নুন আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়েছি। এখন এই থোড়টাকে খুব ভালো করে মাখবো, যতটা চটকে চটকে মাখানো যায় একটু টাইম নিয়ে ওটাকে মাখবো। তবে একবারেই যে ম্যাশ করে নেব সেটা না, মোটামুটি একটু মেখে নেব ভালো করে, একটু চেপে চেপে ভালো করে চটকে চটকে মেখে নেব। আর এই থোড় ভাজা তো মানে ভীষণই একটা সুস্বাদু খাবার। তো কিভাবে বানাচ্ছি সেটা কিন্তু আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। তো দেখুন থোড়টা আমি অনেকটাই চেপে চেপে এরকমভাবে একটু চটকে নিয়েছি। তো এখন এই থোড়টা থেকে অনেকটা কিন্তু জল বেরিয়ে গেছে, সেই জন্য জলটাকে আমি চেপে এরমভাবে থোড়টাকে শুধু থোড়টাকে তুলে নিচ্ছি, আর জলটা চেপে আমি ওর ওই জলটা ফেলে দেবো। তো দেখুন হয়ে গেছে আমার থোড়টা রেডি মোটামুটি মানে রান্নাটা করার জন্য। তো দেখুন থোড়টা অনেকটা ছিঁড়ে মানে ঝরঝরে হয়ে গেছে জলটা চেপে ফেলে দেওয়ার জন্য। তো এখন রান্নাটা শুরু করব। তো প্রথমে কড়াইতে আমি সরষের তেল দিয়েছি। সরষের তেলটা একটু গরম হতে টাইম লাগবে, তো ততক্ষণে আমি একটু গরম হয়ে যাক, তারপর আমি গরম হওয়ার পর দিলাম কিছুটা চীনা বাদাম। চীনা বাদামটা এখন খুব ভালো করে আমি একটু লালচে লালচে করে এরমভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তবে গ্যাসের আঁচটা কিন্তু এখন আমি একদম কম করে রেখেছি, কারণ একদম হাই ফ্লেমে বাদামটা ভাজলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ভালো করে ভাজাটা হবে না। সেই জন্য গ্যাসের আঁচটা কমিয়ে আমি এরমভাবে একটু নেড়ে চেড়ে ভালো করে লালচে লালচে করে বাদামটা ভেজে রাখছি। তো বাদামটা ভাজা হয়ে যাওয়ার পর বাদামটাকে তুলে রাখলাম। এখন ওই তেলের মধ্যেই আমি কিছুটা বিউলির ডালের বড়ি দিলাম। বড়িটাকেও এখন আমি এরমভাবে নেড়ে চেড়ে একটু লালচে লালচে করে ভেজে নেব। আর বড়িটাকেও কিন্তু আমি একইভাবে গ্যাসের আঁচ কমিয়ে এরমভাবে লালচে লালচে করে ভাজবো। তো দেখুন বড়িটা কিন্তু অনেকটাই লালচে হয়ে গেছে। এবার কিন্তু আমি বড়িটাকে তুলে রাখবো, কারণ এর এরপরে মানে বেশিক্ষণ রাখলে বড়ি কিন্তু পুড়ে যেতে পারে। তো বড়িটাকেও আমি তুলে রাখলাম। এখন আমি এই তেলের মধ্যেই একটা শুকনো মানে দুটোর মতো শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে দিলাম। কালো জিরে মানে ফোড়ন দিলাম। এই ফোড়নটা একটু ফুটে ওঠার পর আমি এখানে এক চামচ মতো পোস্ত দিলাম। পোস্তটা এখন ভেজে নিচ্ছি এই তেলের মধ্যে খুব ভালো করে। একটু ভালো করে ভেজে নিলে পোস্তর কাঁচা গন্ধটা চলে যাবে, তখন খেতে ভালো ভালো লাগবে এই আর কি। তো পোস্তটা মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পর এখন যে জল ঝরিয়ে রেখেছিলাম যে থোড়টা, ওই থোড়টা আমি দিয়ে দিলাম, নুন হলুদ মাখানো থোড়। থোড়টাকেও আমি এখন এরমভাবেই নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব। তো দেখুন থোড়টা কিন্তু আমি এই একইভাবে আমি নেড়ে চেড়ে এরমভাবে ভেজে নিচ্ছি। এটা একটু টাইম লাগে, থোড়টা যেহেতু সেদ্ধ হতে একটু টাইম লাগে, সেই জন্যে মানে এরমভাবে হালকা হাতে এরমভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
তো বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখন থোড়টাকে ঢাকা দিয়ে দেবো। থোড়টার মধ্যে থেকে হালকা একটু জল বেরোনো শুরু করেছে, তখনই ঢাকাটা দিলাম। আর ঢাকাটা দেওয়ার পর প্রায় তিন থেকে চার মিনিট আমি ঢাকাটা দিয়ে রাখলাম, যাতে থোড়টা মানে সেদ্ধও হয়ে যায় আবার ভাজাও হয়ে যায় একই সাথে, সেই আর কি। তো ঢাকনা খুলে মানে চার থেকে পাঁচ মিনিট মতো ঢাকনা খুলে পর ঢাকাটা খুলে আমি আবার থোড়টাকে একটু নেড়ে চেড়ে হাফ চামচ বা এক চামচ মতো আমি চিনি দিয়েছি। থোড়টা একটু না চিনি না দিলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। ওটা দেওয়ার পর এখন যেটা দিলাম এটা হচ্ছে বাদাম, যেটা ভেজে রেখেছিলাম সেটাকে আমি খুব ভালো করে ভেঙে নিয়েছি। ভেঙে নিয়ে তারপর সেটাও দিলাম, আর তার সাথে বড়িটাও কিন্তু আমি ভেঙে তার মধ্যে ছড়িয়ে দিলাম। এখন এটাকে খুব ভালো করে আমি এরমভাবে নেড়ে চেড়ে একটু টাইম নিয়ে ভাজবো, কারণ যেহেতু চিনিটা দিয়েছি, চিনিটা গলতে যতটা টাইম লাগে এই আর কি। যেহেতু আর থোড়টার মধ্যে আর কোনো মানে জল টল নেই, একদম ঝুরঝুরে হয়ে গেছে ভাজা হয়ে, তো সেই জন্য চিনিটা গলতে একটু হয়তো টাইম লাগবে পুরো মানে থোড়টার মধ্যে যাতে খুব ভালো মতো মিশে যায় চিনিটা, তবে কিন্তু থোড়টা খেতে ভালো লাগবে। সেই জন্য একটু নেড়ে চেড়ে আবার ভেজে নিলাম। তো দেখুন আমার থোড় ভাজা কিন্তু একদমই রেডি, আর দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে, আর খেতে তো মানে কোনো কথাই হবে না, গরম ভাতে ভীষণই মানে খেতে ভালো লাগে। আপনারা কিন্তু অবশ্যই এটা বানিয়ে দেখবেন যে খেতেটা কতটা মানে কত সুস্বাদু হয়। তো দেখুন দেখতেও তো অসাধারণ আর খেতেও অসাধারণ। তো রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.